পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোড় নিয়েছে এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে তবে ভারতের সঙ্গে আমাদের বিজয় এটা চূড়ান্ত বিজয় হবে নামেজি বলেছেন রক্তগুলা টাকনো পর্যন্ত চলে যাবে এরপরে মুসলমানদের বিজয় আসবে এই বিজয় আসবে আসবে রসুল্লাহ বলে গেছেন মুসলমানের সেই বিজয়টা খুবই অতি সন্নিকটে সামনের আজাব আল্লাহর তরফ থেকে আসবে কোথাও দাবানর আসবে কোথাও ভূমিকম্প হবে পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন হঠাৎ করেই পরিবেশটা একটা গোলযুগের রূপ নিচ্ছে পৃথিবীতে যুদ্ধের পর যুদ্ধের দামামা বেজে উঠছে একদিকে ইউক্রেন রাশিয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামতে না থামতেই আপনি একটু লক্ষ্য করেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মার মুখে অবস্থানে যেখানে উত্তর কোরিয়ার কোনো নামই নেওয়া যায় না একটা সংঘাতময় একটা অবস্থায় আছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন যুদ্ধের একটা দামামা বাজার একেবারে টু দ্য পয়েন্টে এখন পৃথিবী আছে পাকিস্তান আর ইন্ডিয়ার যদি একটা যুদ্ধ হয় এই যুদ্ধটা হবে রক্তক্ষয়ী যুদ্ধ এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে নখদর্পণে একেবারে দাঁড় প্রান্তে পৌঁছে গেছে শুধু ঘন্টাটা বাজার বাকি আছে ফিলিস্তিনের ইস্যু আজ পর্যন্ত সমাধান হয়নি সিরিয়ায় বারোটা বছর ধরে মুসলমানরা মার খেয়েছে এরপর একটা সমাধানের পথ আসছে এখন যে নতুন একটা মন নিতে যাচ্ছে পাকিস্তান আর ভারতের একটা যুদ্ধের যে সম্ভাবনা দেখা দিয়েছে আমরা দেখেছি ভারত অলরেডি নত নতজানু হয়ে যাচ্ছে যারা বাংলাদেশকে তিন মিনিটে দখল করবে বলে বাংলাদেশকে হুমকি দেয় তিন মিনিট সময় লাগবে বলে যারা বাংলাদেশকে হুমকি দেয় যে বাংলাদেশকে তিন মিনিটে দখল করব তাদেরকে শুনিয়ে দিতে চাই মুসলমানরা এমন এক জাতি সংখ্যা দিয়ে দুনিয়াতে মুসলমানদের কোনো বিজয় আসেনি আপনি হিস্ট্রি গেটে দেখেন ভারতকে যে আমরা বিজয় অর্জন করে শাসন করেছি সতেরো জন মুসলমান মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে সতেরো জনকে দিয়ে একটা বিজয় বিপ্লব আসছে আল্লাহ বেহান সারা পৃথিবীর হিস্ট্রি ঘাটলে দেখা যায় মুসলমানদের প্রত্যেকটা বিজয় এমন বিজয় ছিল সংখ্যা দিয়ে আসেনে আল্লাহ তারা বিজয়গুলো দিয়েছেন নিজ হাতে আল্লাহ তারা দিয়েছেন ইয়ার মুখের যুদ্ধে ইয়ার মুখের যুদ্ধে রোমকদের বিরুদ্ধে লড়তে গিয়ে মুসলমান ছিল মাত্র ছত্রিশ হাজার অপোজিটে রোমক সম্রাটের সৈন্য সেই সময়ে সবচেয়ে সুপার পাওয়ার আমেরিকা বর্তমান যেমন তারা ছিল ঠিক সেই সময়ে তেমন এরা যখন লড়তে গিয়েছে মুসলমানের সাথে দুই লক্ষ চল্লিশ হাজার আমরা ছত্রিশ হাজার যখন মুসলমানের সঙ্গে লড়বে চীনের কাছে সাহায্য চেয়ে তখন একটা চিঠি লিখল যে তুমি কিছু সৈন্য পাঠাও এই চিঠি লিখছে রোমের সৈন্যরা রোমকরা তাদের সৈন্য লাগবে অথচ আমরা মুসলমানরা ছত্রিশ হাজার চীনের সম্রাট উল্টা লিখে পাঠাইল খলাউ। মুসলমান এমন এক জাতি এরা যদি পাহাড়কে লক্ষ্য করে বলে সর সর বলতে দেরি হবে পাহাড় সরতে দেরি হবে না আল্লাহ চিন্তা করেন ইমানই হিম্মত কাকে বলে আমরা তো সেই সে জাতি পাহাড় যদি সরে যায় মুসলমানরা ছিল সেই জাতি যাদের কথায় পাহাড় সরে যেত আজকে বড় আফসোস আমরা এখনো অস্ত্র মিলাই যে আমাদের কয়টা অস্ত্র কয়টা ক্ষেপণ অস্ত্র কয়টা কি আছে এইটার সঙ্গে আমরা পারবো কি না এই জন্য দুনিয়াতে আমরা মার খেয়ে যাচ্ছি ইমানের পথ থেকে আমরা অনেক দূরে চলে গেছি পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোর নিয়েছে সেনাবাহিনী যে বক্তব্য দিছে সোবহান আল্লাহ আমার কাছে তো মনে হয় এদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে যে বক্তব্যের ভিতরে তারপর পর একটা তিনি কোরআনের আয়াত কোট করেছিলেন ইমানে হিম্মত বৃদ্ধি করে দেয় এমন একটা বক্তব্য দিয়েছেন তা আমরা বলবো অবশ্যই মুসলমানরা কখনো ভীত হতে পারে না ভীতি এটা মুসলমানদের সংবিধানে নেই আমরা দুনিয়া আসছি একবার চলেও যাব যাওয়ার জন্যই আমরা আসছি তবে ভারতের সঙ্গে আমাদের বিজয় এটা চূড়ান্ত বিজয় হবে নাবিজি বলেছেন রক্তগুলা টাকনো পর্যন্ত চলে যাবে এরপরে মুসলমানদের বিজয় আসবে এই বিজয় আসবে আসবে রসুলুল্লাহ বলে গেছেন অনেকে আমি মুসলমানদের মধ্যে এমনও লোকদেরকে দেখেছি যারা এই সমস্ত কথাগুলো প্রচার করতে চান না এবং মনে করেন যে এগুলো বলার দরকারটা কি এগুলো বলার দরকার এই জন্যে আমরা যেন আমাদের ইমানই হিম্মতকে হারিয়ে না ফেলে মুসলমান বিজয়ের জাতি বীরের জাতি এই হিম্মত যেন আমরা হারিয়ে না ফেলি আমি বলবো অবশ্যই মুসলমানের সেই বিজয়টা খুবই অতি সন্নিকটে নাসরম্মিন আল্লাহি ওয়া ফাতিব অবশ্যই আল্লাহ তাআলা অভিসমভাবে বিজয় দান করবেন এবং অতি সন্নিকটে বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিজয় চেয়ে যারাই আমাদেরকে ধ্বংস করার অপচেষ্টা চালায় এদের হেদায়ত কামনা করে যদি হেদায়েত না থাকে এদের ধ্বংস কামনা করতে চাই